এই নেন, এখানে আছে হলো আপনার যে চাউল আছে, ঠিক আছে, তারপরে যে চাউল আছে, চিড়া আছে, ডাউল আছে, তারপরে কিছু শুকনো খাবার আছে, চানাচুর বিস্কুট আছে, ঠিক আছে, তেল আছে।
জি।
আমার উদ্দেশ্য হচ্ছে এই ত্রাণ দেয়া। এখন আপনারা আসছেন, আপনাদের ঘর তো আমি চিনি না, আমি ওর মাধ্যমে আসছি আর কি, ঠিক আছে। তো ভিডিও হইতেছে, কোনো সমস্যা নাই তো?
না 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 না।
হ্যাঁ, আপলোড করলেও সমস্যা নাই কোনো? তো ঠিক আছে, হ্যাঁ, আমি অনুমতি নিচ্ছি কিন্তু আপনাদের। হ্যাঁ,
আচ্ছা।
আরে তোমাদের কি এই যে ত্রাণ লাগবো? তোমাদের বাসা কোথায়? ত্রাণ লাগবো তোমাদের? তাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বাসা কোথায়? তা আমারে উঠাইতে পারবা? নিয়ে যেতে পারবা? কিভাবে যাবো আমি?
জুতো লই যান না, জুতো লই না।
পড়ে যাবো না তো আবার?
কি আবার শুরু করলি?
হচ্ছে রে, দাঁড়া, ওই সাইডে যাও, একদম তুমি ওই সাইডে যাও,
আমি
ঠিক আছে। কোন সাইডে বাসা, কোন দিকে? যাও ওই সাইডে যাও।
লোকাল ডাইরেক্ট বা দুকান যাইব ওই
পাড়ে যাবো, পাড়ে যাই নিমু।
হুম কিরে বাস কোক তো দেইনি দুবের রোগ।
কি নাম তোমার?
শুভ শুভ
হ্যাঁ, শুভ।
সারা ইমরান হাসান শুভ।
তোমাদের কে আছে বাসায়? কে কে আছে?
আমার মার বোন।
তোমার মার বোন আছে?
যে
তা তোমরা এই যে বন্যার পানিতে আটকে আছো না?
যে
চলো যাই। দর্শক দেখতে পাচ্ছেন যে বন্যার পানিতে চারিদিকে থই থই। দেখি ত্রাণ নিয়ে যায় ওদের বাসায়। এখানে অনেক কিছু আছে, ডাউল আছে, চাউল আছে, তারপরে চিড়া আছে, বিস্কুট আছে। আচ্ছা যাক, রাস্তা পাইছি, এই যে রাস্তা। আরে আসো আসো।
দুইটা বলে ভাই আয় তুমি দুইটা কেন গাছের লাগা বাজার আচ্ছা আচ্ছা চলি। কেন বলে ভাই সামনে হাত জালো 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 মরা মরা হ্যাঁ
কত দূর বাসা, কত দূর?
তো সামনে
যাও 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 যাও।
ও জানি ওই না মেতে বিয়ে খুলিয়া লাগি।
ইয়া আল্লাহ, মানে ভয়ঙ্কর অবস্থা, আসলে খুবই খারাপ পরিস্থিতি। দেখতে পাচ্ছেন যে এখানে পুরা ঘরের ভিতরে পানি।
এত ঘরে হানি ঢুকে।
এই জায়গায় আসছে। সুপ্রিয় দর্শক, এই যে ওনাদের ঘর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনি কি হন ওই ছেলের?
কার? এটা বোন, ও তার মা
হ্যাঁ, আপনার আব্বা কই?
নাই, একটা আছে।
বোন, আপনার মা কই? ও আসবো?
আসেন
না না, আমি এই যে ত্রাণগুলো দিতে আসছি আর কি।
আম্মু, আইয়েন না।
তো আপনাদেরকে তো উনি না আসলে থাক, আপনি থাকেন, উনি আসবো থাকে। যে এখানে এই যে ওরে দেখছিলাম কেলার ভেলায় ও যাচ্ছিল, তা বললো যে ত্রাণ দরকার।
হুম,
তো এদিকে তো চারিদিকে তো সব ডুবে গেছে একদম।
হ্যাঁ,
হ্যাঁ, তা আপনারা তো বাজার সদাই করতে পারতেছেন না, যাইতে
না আমাদেরও বাজার সদাই করার মতো মানুষ নেই, এটা সবই করে না।
ও তো কোনো মানুষও নাই কোনো?
না
আচ্ছা,
রুজি করানোর মতো মানুষ নেই এর।
হ্যাঁ,
রুজি করানোর মতো মানুষ নেই এর।
আপনার ইয়া কই, স্বামী কি হয়েছে?
স্বামী বিয়ে করে আরেক বউ লইয়াছে।
এদিকে আসেন। হ্যাঁ,
স্বামী বিয়ে করে আরেক বউ লইয়াছে।
আরেক বউ আছে।
জি,
তো আপনাদের আয় রোজগার কিভাবে চলে?
এ কোন রকম চলে, মানুষের সহযোগিতা করে।
সহযোগিতা করে। তো এই যে ওই বাজার সদাই তো যাইতে পারেন না নাকি?
না না।
ও, তা ওই ছেলের দেখলাম যে কলার ভেলায়, তোরে বললাম যে হ্যাঁ ত্রাণ লাগবে কিনা, তারপরে আসছে আজকে। এই নেন, এখানে আছে হলো আপনার এই যে ইয়া চাউল আছে, ঠিক আছে, তারপরে যে চাউল আছে, চিড়া আছে, ডাউল আছে, তারপরে কিছু শুকনা খাবার আছে, ইয়া চানাচুর বিস্কুট আছে, ঠিক আছে, তেল আছে।
জি জি, আচ্ছা
হ্যাঁ, তো
আচ্ছা।
তাহলে এখন ওকে বাড়ি দান করে না, তার স্বামী বিয়ে করে চলে গেছে, বারবার তার লাগে
হ্যাঁ,
বাপের বাড়ি থাকি এড়িয়ে।
ওকে বাড়ি দান করে দিয়ে।
তো এটা কি আপনার বাপের বাড়ি?
জি, আমার জি।
উনি ওকে। আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করো তুমি?
না, ওর বিয়ে দিছি ওই বাচ্চা একটা।
হ্যাঁ,
ওর বিয়ে দিচ্ছেন, এই যে বাচ্চা কাচ্চা ওর না?
না, এটা আমার আর এইটা আমার।
ও আচ্ছা, তো ঠিক আছে। আমার উদ্দেশ্য হচ্ছে এই ত্রাণ দেয়া। এখন আপনারা আসছেন, আপনাদের ঘর তো আমি চিনি না, আমি ওর মাধ্যমে আসছি আর কি, ঠিক আছে। তো ভিডিও হইতেছে, কোনো সমস্যা নাই তো?
না
না না।
হ্যাঁ, আপলোড করলেও সমস্যা নাই কোনো?
না না না।
তো ঠিক আছে, হ্যাঁ, আমি অনুমতি নিচ্ছি কিন্তু আপনাদের। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা
হ্যাঁ দর্শক দেখেন এই পরিবারটার অবস্থা আসলে খুবই খারাপ, একদম পানিতে নিমজ্জিত। কিভাবে আছে দেখেন প্রত্যেকটা পরিবার। আমি আসলে জানতাম না এদিকে আসতাম, তাহলে আরো বেশি নিয়ে আসতাম। তো ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।